ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে। শিক্ষকের চাকরি চলে গেছে বললে ভুল হবে, শিক্ষক এবং শিক্ষাকর্মী মিলিয়ে প্রায় ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে। রাজনীতি শুরু হয়ে গেছে। গোটা বাংলার মানুষ বুঝতে পারছে চোর কে, দুর্নীতিবাজ কে, তবু রাজনীতি চলছে। এর ওর ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়ার খেলা। এমনকি যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী যাদের চাকরি চলে গেছে, তারাও জোর গলায় বলতে পারছেন না চোর কে। কিন্তু চোর কে? একটা ভিডিও এই গত দু একদিনে খুব ভাইরাল হয়েছে। এবিপির সুমন দেকে সাক্ষাৎকার দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। ছোট্ট করে একবার দেখুন আপনারা।
পার্থ চট্টোপাধ্যায় যেই গন্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল।
হুম, বলছো কি?
পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন, এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল।
হ্যাঁ,
এটা দু হাজার একুশের ভোটের আগে থেকে খবর ছিল। সেই কারণেই মূলত পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষা দপ্তর থেকে দেওয়া হয়নি এবং সেই কারণে পার্থ চট্টোপাধ্যায় ক্ষিপ্ত হয়ে গেছিলেন।
শিক্ষা দপ্তর দেয়া হয়নি বলছো? আচ্ছা।
শুনলেন, কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র পরিষ্কার বলছে দল জানতো, মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন যে পার্থ চট্টোপাধ্যায় চুরি করছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন এবং সেই কারণে পার্থ চট্টোপাধ্যায়কে আর পরবর্তীকালে শিক্ষামন্ত্রী করা হয়নি। পার্থ চট্টোপাধ্যায় চুরি করছেন, প্রচুর টাকা কামিয়েছেন শিক্ষকের চাকরি বিক্রি করে, মমতা বন্দ্যোপাধ্যায় জেনে ফেললেন। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় যাতে এই নিয়ে জল আর না বাড়ে সেই জন্য পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষামন্ত্রী না করে শিল্পমন্ত্রী করে দিলেন। অদ্ভুত ব্যাপার। আমি বলছি না, কোনো বিরোধী দলের নেতা নেত্রী বলছে না, কুণাল ঘোষ বলছেন দল সব জানতো, মমতা বন্দ্যোপাধ্যায় সব জানতেন যে পার্থ চট্টোপাধ্যায় চুরি করছে। সেটা জানার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দু হাজার একুশের ভোট পর্যন্ত শিক্ষামন্ত্রী রেখে দিলেন, তাকে সমস্ত রকমের চুরি করার সুযোগ দিলেন। যে চুরি করার ফল আজকে ভোগ করছে এই রাজ্যের অসংখ্য যুবক যুবতী, শিক্ষক শিক্ষাকর্মী। কবে থেকে পার্থ চট্টোপাধ্যায় চুরি করছেন? সেই দু হাজার ষোলো যে প্যানেলটা বাতিল হয়ে গেল, সেখান থেকে পার্থ চট্টোপাধ্যায় চুরি করলেন দু হাজার একুশ অব্দি, পাঁচ বছরে। তার মানে বোঝা যাচ্ছে যে এই যে দু হাজার চোদ্দোর যে টেট, যেটার চাকরির নিয়োগ হয়েছিল দু হাজার ষোলো সতেরোর পর, সেখানেও পার্থ চট্টোপাধ্যায় চুরি করেছিলেন। দু হাজার চোদ্দ দু হাজার সতেরো সেখানেও পার্থ চট্টোপাধ্যায় চুরি করেছিলেন। দু হাজার চোদ্দোর ষাট হাজার মানুষের প্যানেল আবার বাতিল হয়ে যাবার মুখে। মমতা বন্দ্যোপাধ্যায় সব জানতেন, বলছেন কুণাল ঘোষ। জানার পরে মমতা বন্দ্যোপাধ্যায় কি ব্যবস্থা নিলেন? কিচ্ছু ব্যবস্থা নিলেন না। যাতে না এই ব্যাপারটা বাড়াবাড়ি হয়ে যায় সেজন্য তিনি শিক্ষামন্ত্রী থেকে পার্থ চট্টোপাধ্যায়কে চুরি করার জন্য শিল্পে দিয়ে দিলেন, শিল্পমন্ত্রী করলেন।
দুদিনে এই ভিডিওটা ভাইরাল হয়েছে। একটা আরেকবার ডিটেলস দেখে নিন। কুণাল ঘোষ এবিপির সুমন দেখে ঠিক কি বলেছিলেন আপনারা আরেকবার ভালো করে দেখুন।
এই ঘটনাগুলো দল তাহলে বাড়তে দিল কেন? এই যে তুমি,
না, তুমি এখনো যা বলেছো সেটাই যথেষ্ট। তার কারণ হচ্ছে এই এত বড় শিক্ষা দুর্নীতি, যার জন্য আজকে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেছে, এত বড় শিক্ষা দুর্নীতি যার পেছনে কয়েকশো কোটি টাকার লেনদেন হয়েছে, সেই খবর আগাম দলের কাছে ছিল এবং দু হাজার একুশের নির্বাচনের আগে থেকে তো মারাত্মক।
আমি তোমায় আর একটা কথা বলছি, নামটা বলবো না।
হ্যাঁ হ্যাঁ
আমি তখন জেলে, আমি জেলে বসে আছি, প্রেসিডেন্সি জেলে।
বেশ,
এক অফিসার আর একজন মানে অর্ডারকে নিয়ে এলেন।
হ্যাঁ
তো অর্ডারকে নিয়ে এলেন কি না, শিক্ষকের চাকরি হচ্ছে, কুণালবাবু একটা হেল্প করে দিতে হবে।
হ্যাঁ
তৃণমূলের এক নামকরা নেতা সাড়ে সাত লক্ষ টাকা চেয়েছেন, আমি পাঁচ লাখ জোগাড় করতে পেরেছি আমার আত্মীয়, আপনি যদি একটা চিরকুট লিখে দেন তাহলে যদি বাকিটা মকুব করে দেয়, ঘুষের যদি ডিসকাউন্ট হয়, কারণ আমি কোনোভাবে আর টাকাটা জোগাড় করতে পারছি না।
হুম, ঘুষের যদি ডিসকাউন্ট হয়, তার মানে সেই লোক এখনো গরাদের বাইরে আছে, পার্থ চট্টোপাধ্যায় নন,
গরাদের বাইরে তিনি পার্থ চট্টোপাধ্যায় নন, তিনি মহা দাপটের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন এবং প্রবল প্রতাপে ঘুরে বেড়াচ্ছেন, মন্ত্রিসভার মধ্যে রয়েছেন, মন্ত্রিসভার সদস্য।
মন্ত্রিসভার সদস্য।
কেউ না কেউ তো অন্যায় করেছে, কেউ না কেউ অন্যায় করেছে, চাকরি পেয়েছে, কিন্তু বাকিদের একটা ভয়ঙ্কর কষ্টের মধ্যে পড়ে গেছে।
হুম, একদম।
আমার কোথাও মনে হচ্ছে বিরোধীরা জট পাকিয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, সব ঠিক, কিন্তু চুরি ডাকাতি যখন এখান থেকে হয়ে লন্ডভন্ডটা হয়েছে, আমাদের কোনো কোনো ব্যক্তি, তারা প্রশাসনে থাকুন বা কোনো কোনো ডিপার্টমেন্টে থাকুন, এসএসসি হোক বা এসএসসির অভিভাবকরা হোক, তারা যদি একটু সদিচ্ছা দেখিয়ে এই ছেলে মেয়েগুলির সঙ্গে বসতেন, আজ এই প্রবলেম সলভ হয়ে যেত।
তেরো থেকে ষোলোর মধ্যে তুমি জেলের মধ্যে বসে তোমার ঘুষের ডিসকাউন্টের অ্যাপিল পাচ্ছ, অর্থাৎ তখন এই বেআইনি পথে সমস্ত রিক্রুটমেন্ট, অর্থাৎ ঘুষ নিয়ে চাকরি দেওয়ার যে ট্রেন্ডটা সেটা শুরু হয়ে গেছে, এবং তাতে একেবারে রাজ্যের মন্ত্রী যুক্ত, যিনি এখনো রাজ্যের মন্ত্রী আছেন।
এখনো রাজ্যের মন্ত্রী, সম্ভবত ষোলো সালটা এখনো তিনি রাজ্যের মন্ত্রী, এবং দু হাজার একুশ সালের আগে আমাদের দলের কাছে স্পষ্ট খবর ছিল এই পার্থ চট্টোপাধ্যায় বিপুল টাকা তুলছেন এবং কোন কোন লোকের মাধ্যমে তুলছেন, কোন জেলায় তুলছেন, এই খবর পর্যন্ত কিন্তু ছিল।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এর কোনো প্রশাসনিক বা অন্য কোনো ব্যবস্থা হয়নি।
দেখলেন সবটা। এবার নিজেকে প্রশ্ন করুন যে এই ভিডিওটা এই দুদিনে কেন ভাইরাল হলো? এই ভিডিওটা কেন দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে ভাইরাল হলো না, কি তারপরে ভাইরাল হলো না? এই ভিডিওটা এখন কেন ভাইরাল হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের এখন আর কিছু করার নেই। রাজ্যের অধিকাংশ লোক তৃণমূলীরা ছাড়া অধিকাংশ লোক বুঝে গেছেন যে এই চুরিটা তৃণমূল কংগ্রেস করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখভালে এই চুরিটা হয়েছে, তার মন্ত্রী শান্ত্রী এসএসসি এই চুরিটা করেছে, তার জন্য ছাব্বিশ হাজার পরিবারকে পথে বসতে হলো। এর রেমেডি কি? কি করে বাঁচতে হবে? বাঁচার একটা কারণ, একটাই রাস্তা, পার্থ চট্টোপাধ্যায়কে বলির পাঁটা করে সব দোষ তার ঘাড়ে চাপাতে হবে। যে মমতা বন্দ্যোপাধ্যায় তো বুঝেছিলেন পার্থ চুরি করছে, তাই তাকে শিক্ষা দপ্তর না দিয়ে তাকে শিল্পে ঠেলে দেওয়া হয়। একটা কথা ভালো করে বুঝুন যে এভাবে আর কি তৃণমূলের সরকারটাকে বাঁচানো যাবে। ছোট্ট একটা উদাহরণ দিই, আপনারা ভালো করে বোঝার চেষ্টা করুন। এসএসসি কে এসএসসি রিপোর্ট দিয়েছে, Kolkata হাইকোর্টেও রিপোর্ট দিয়েছিল, সুপ্রিম কোর্টেও রিপোর্ট দিয়েছে যে এসএসসির নিয়োগের বাইরেও এই দু হাজার ষোলোর প্যানেলে দু হাজার আটশো জনের নিয়োগ হয়েছে। কতজন? দু হাজার আটশো তেইশ জনের নিয়োগ হয়েছে। তাদের কাছ থেকে কত করে নেওয়া হয়েছে? খুব কম করে হলো কুড়ি লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ টাকা যার কাছে যেমন পাওয়া হয়েছে নেওয়া হয়েছে। এসএসসি কে টপকে নিয়োগ হয়েছে দু হাজার আটশো জনের, অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ের দপ্তর, শিক্ষা দপ্তরকে টপকে নিয়োগ হয়েছে। পার্থ চট্টোপাধ্যায় যখন এই শিক্ষামন্ত্রী ছিলেন তখন তৃণমূলের দু নম্বর ব্যক্তি ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই ছিলেন পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায়ের শিক্ষা দপ্তর তার এসএসসি কে টপকে রাজ্যের অর্থ দপ্তরের অনুমতি নিয়ে কোন সে বড় হনু যার জন্য দু হাজার আটশো জনকে একেবারে বেআইনি ভাবে প্যানেলের বাইরে, পরীক্ষা দেয়নি, পরীক্ষায় বসেইনি এমন লোককে রিক্রুট করে দিল। তিনি কে? সেই বড় হনুটা কে যে মন্ত্রিসভার দ্বিতীয় নম্বর সদস্য পার্থ চট্টোপাধ্যায়ের মাথায় চড়ে এসএসসি কে টপকে রাজ্যের অর্থ দপ্তরের কনফিডেন্স নিয়ে দু হাজার আটশো তেইশ জনকে নিয়োগ করে দিল এসএসসির নিয়োগ দেওয়ার আগেই? সেই হনুটাকে আপনারা কখনো ভেবেছেন? পঁচিশ লাখ টাকা করে নিলে এই দু হাজার আটশো জনকে নিয়োগ দিতে সেই বড় হনুটা সাতশো কোটি টাকা বাগিয়ে নিয়েছে। কুণাল ঘোষ কি বলবেন এটাও কি মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন? আট হাজারের বেশি লোককে নিয়োগ দেওয়া হয়েছে শুধুমাত্র চুরি করে, চুরি করে নিয়োগ দেওয়া হয়েছে। কখনো প্যানেলের বাইরে, কখনো বাতিল হয়ে যাওয়া প্যানেল থেকে, কখনো পরীক্ষা দেয়নি, পরীক্ষায় নামই ওঠেনি এমন লোককে, সাদা খাতা দিয়ে পরীক্ষা জমা দিয়েছে সাদা খাতা তেমন লোককে, আট হাজার লোককে যে চুরি করে চাকরি দেওয়া হয়েছে, চুরি করেছি স্বীকার করে নিয়েছে এসএসসি। কুণাল ঘোষ আজকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সব জানতেন, মমতা বন্দ্যোপাধ্যায় সব জানার পরেও ব্যবস্থা নেননি এবং তিনি পার্থ চট্টোপাধ্যায়কে চুরি করার সুযোগ দিয়েছেন। দু হাজার একুশের ভোটের পর পার্থ চট্টোপাধ্যায়কে আবার শিল্প দপ্তরে দিলেন চুরি করার জন্য। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আর পার্থ চট্টোপাধ্যায়ের এই মাঝখানে দাঁড়িয়ে কোন বড় হনু এই এসএসসি কে টপকে দু হাজার আটশো জনকে নিয়োগ করে দিল এবং সাতশো কোটি টাকা বাগিয়ে দিল, তার নাম কি?
Kolkata হাইকোর্টে যে রায় বেরিয়েছে, ডিভিশন বেঞ্চের রায়, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের যে রায় আমরা দেখতে পাচ্ছি, তাতে পরিষ্কার বলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তর এসএসসি পুরোপুরি চুরি করেছে। এসএসসির যতগুলো কর্মকর্তা ছিলেন নাম ধরে ধরে চোরেদের নাম লেখা আছে এই জাজমেন্টে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনো চাইছেন, এখনো নিয়োগ হবে সেই চোর এসএসসির হাত ধরে, চোরেদের হাত ধরে, যাদিকে চোর বলেছে সুপ্রিম কোর্ট, যাদিকে চোর বলেছে Kolkata High Court, সেই চোরেদের হাত ধরেই নিয়োগ দিতে চান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন আপনারা,
আমি সবাইকে, আমার ভাই বোনেদের বলবো যারা ডিপ্রাইভড হয়েছে, তারা একটা ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন তৈরি করেছেন জাস্টিস পাওয়ার জন্য। তারা এডুকেশন মিনিস্টারকে একটা রিকোয়েস্ট করেছেন যে তারা সবাই এক জায়গায় একত্রিত হতে চান এবং শিক্ষামন্ত্রী সহ আমি যদি তাদের সভায় উপস্থিত থাকি এবং চিফ সেক্রেটারি, লয়ার থেকে শুরু করে সমাজের গুণীজন, জ্ঞানীজন, কিছু কিছু ইভেন কিছু আইনজীবীও, তাহলে তারা খুশি হবে। আমি তাদের কথায় সাড়া দিয়ে সাত তারিখে তারা ইনডোর স্টেডিয়াম বুক করেছেন, আমি সাত তারিখ বারোটা পনেরো নাগাদ তাদের কাছে যাব। সবসময় বাংলাকে কেন টার্গেট করা হবে? কি দোষ করেছে বাংলার ছেলেমেয়েরা? কি দোষ করেছে বাংলার স্টুডেন্ট ইউথরা? আমার তো এখনও এক লক্ষ চাকরি ভ্যাকেন্সি আছে স্কুলে, কলেজে। শুধু এই কেসটার জন্য আমরা করতে পারছিলাম না। The matter was sub judice. আগে এই পোর্শনটা সলভ হোক, তারপরে আমরা অন্য পোর্শনে যাব। হাতে আরও এক লক্ষ আছে, সেটা পরে আসবে ফ্রেশ। এটার জন্য ফ্রেশ অ্যাপ্লিকেশন কল করা হবে অ্যাজ পার ভার্ডিক্ট, যেটা এসএসসি ঠিক করবে।
এবার আপনারা বলুন, এই রাজ্যের সবচেয়ে বড় চোরটার নাম কি? শুধু পার্থ চট্টোপাধ্যায়ের কাঁধে বন্দুক ঠেকিয়ে গুলি চালিয়ে দিলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং তার দলের সবচেয়ে বড় দুই মাথা কি বাঁচতে পারবে? আপনারা কি বলেন? পঁচিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে, তাদেরকে নিয়ে সেই বঞ্চিত শিক্ষকদের দিয়ে একটা দল গঠন করছে তৃণমূল কংগ্রেস। যারা চুরি করলো, যাদের চুরির দায়ে ছাব্বিশ হাজার পরিবার পথে বসলো, তারাই আবার নতুন দল খুলছে। অবিশ্বাস্য ব্যাপার। এরা নেতাজি ইন্ডোরে মিটিং করবে, কি হবে মিটিং এ? যাদের চাকরি চুরি গেছে তাদেরকে কোনোভাবে পার্শ্ব শিক্ষক হিসাবে নিযুক্ত দেওয়া হবে। ষাট সত্তর হাজার পঁচাত্তর হাজার যারা মাইনে পেত তারা বারো পনেরো হাজার মাইনের অস্থায়ী চুক্তি করে তাদেরকে রেখে দেওয়া হবে। একেবারে কিছু না পাচ্ছে, কিছু পাওয়া তো ভালো। সত্তর হাজার পঁচাত্তর হাজার এক লাখ টাকা মাইনে পাচ্ছিল, চাকরি চলে গেছে, তো কি হয়েছে? আমি দেবো বারো পনেরো হাজার পার্শ্ব শিক্ষকের চাকরি। নেতাজি ইন্ডোরে কি সেটাই ঘোষণা হবে? রাজ্যের পঁচিশ হাজার শিক্ষক কি সেটা মেনে নেবে? কারা যাবে নেতাজি ইন্ডোরে? সবার নজর থাকবে। নেতাজি ইন্ডোরে বসে মমতা এবং ব্রাত্যর সামনে বসে যারা হ্যাঁ হ্যাঁ করবে, জানতে হবে তারা চোর।
এবং তাদেরকে সাবধান করছেন আইনজীবীরা যে ইতিমধ্যেই Kolkata হাইকোর্টের নির্দেশে কিন্তু এই চোর, এই আট হাজার চোর যাদেরকে এসএসসি নিজেরা চোর বলেছে, রাজ্য সরকার চোর শিক্ষক বলেছে, তাদের বিরুদ্ধে বিচার বিভাগীয় ব্যবস্থা হবে। এদিকে হেফাজতে নিয়েও জেরা করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সাবধান থাকবেন। বাকি যাদের চাকরি গেছে, যারা যোগ্য, নেতাজি ইন্ডোরে যাবার আগে একবার রায়গুলো পড়ে নেবেন। যারা চোরদের সঙ্গে যাবেন তারাও কিন্তু চুরির দায়ে ডাক পেতে পারেন এবং তাকে জেল যাত্রা হতে পারে, এমনটা আশঙ্কা করছেন আইনজীবীরাও। শুনুন আপনারা।
দেখুন, আমি বলবো এটা মুখ্যমন্ত্রীর পাতা ফাঁদ, এই পাতা ফাঁদে পা দেবেন না। মুখ্যমন্ত্রীর পাতা ফাঁদে ইনসানরা পা দিয়েই তাদের চাকরি খুইয়েছে। কারণ ইনসান চাকরি ইনসানরা তারা র্যাঙ্ক করেছিল, মুখ্যমন্ত্রী তাদেরকে দুর্নীতি শিখিয়েছিল, দিয়ে ওই শতাব্দের টোপকে তাদের চাকরি দিয়েছিল। এই এই দুর্নীতি শুরু করেছিল মুখ্যমন্ত্রী। ফলে মুখ্যমন্ত্রী ফান্ডটা পেতেছিল, মুখ্যমন্ত্রী ফান্ড পেতে এদেরকে চাকরি বাতিল করিয়েছে। আর এই সে এই কয়েকজনকে চাকরি দিয়ে বাদ বাকি জনের কাছ থেকে বাজার থেকে টাকা তুলে নিয়েছে। এই ফান্ডটা অ্যাকচুয়ালি রচনা করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. অতএব আমি সকলকে বলছি, সাধু সাবধান, যারা টেন্টেড ক্যান্ডিডেট ওদের কাস্টোডিয়াল ইন্টারোগেশনের কথা Kolkata হাইকোর্টের জাজমেন্টে বলা আছে। ওই ওই অসাধুদের সাথে আপনি যদি জুড়ে যান এবং মুখ্যমন্ত্রীর পাতা ফাঁদে যদি আপনি পা দেন, তাহলে কিন্তু ভবিষ্যৎ কিন্তু আপনার ক্ষেত্রে অন্ধকার। আবার নতুন নিয়োগ প্রক্রিয়া, ফ্রেশ সিলেকশনে আবার দু নম্বরই করার ধান্দা করছে।
এবার আপনারা জোর গলায় বলুন, চোরকে? পার্থ চট্টোপাধ্যায় চুরি করেছে, পার্থ চট্টোপাধ্যায় চোর, এটা তৃণমূল নিজে স্বীকার করছে। মমতা বন্দ্যোপাধ্যায় সব জানতেন, পার্থ চট্টোপাধ্যায় চুরি করাটা তৃণমূল স্বীকার করছে। মমতা বন্দ্যোপাধ্যায় চুরি হচ্ছে জানার পরেও কোনো ব্যবস্থা নেননি, তার জন্য সবকটা প্যানেল এখন বিপর্যস্ত। দু হাজারের প্যানেল বাতিল হয়ে গেছে, ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে। দু হাজার চোদ্দোর টেটের প্যানেল বাতিল হয়ে যাবে, ষাট হাজার মানুষের চাকরি চলে যাবে। তার জন্য দায়ী কে? তৃণমূল কংগ্রেস বলছে মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। আপনারা কি বলেন? সবচেয়ে বড় চোরদের নাম কি? এসএসসি। সে তো Kolkata হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টই বলে দিয়েছে এসএসসি সবাই চোর, পুরো এসএসসিটাই চোর। Kolkata High Court, Supreme Court বলে দিয়েছে পার্থ চট্টোপাধ্যায় চোর। তৃণমূল নিজে বলছে পার্থ চট্টোপাধ্যায় চোর। আসল চোর কে? যিনি সব জেনেও চুপ করে বসে থাকলেন। এমনটাই প্রজেক্ট করা হচ্ছে এখন এই ভিডিওটা ভাইরাল করে যে পার্থ চট্টোপাধ্যায় চুরি করেছে। পার্থ চট্টোপাধ্যায়ের এত সাধ্য ছিল না যে তার দলের আর দুই মাথাকে টপকে চুরি করার। আপনারা সবই বুঝতে পারছেন আসল চোরেদের নাম কি। সুপ্রিম কোর্টে ঘোষণা হয়ে গেছে, হাইকোর্টেও ঘোষণা হয়ে গেছে, তৃণমূল নিজে বলে দিচ্ছে আসল চোরের নাম কি। আপনারা জানেন আসল চোরদের নাম কি? যদি না জানেন আরো কিছুদিন অপেক্ষা করুন, সুপ্রিম কোর্ট থেকে এটাও ঘোষণা হয়ে যাবে আসল চোরটাকে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।